শোনো, আজকে আমরা এই যে শব্দ শিখবো, বলবো, লিখবো, মেলায় গিয়ে কি কি কিনতে চাই তার একটা তালিকা তৈরি করব। তাহলে আমরা শুরু করি। বলো, পহেলা, প্রথম। পহেলা অর্থ কি বলো? না, পহেলা অর্থ প্রথম। হ্যাঁ, তোমাদের কালকে এই যে শব্দার্থ, এই প্রশ্ন এবং এই যে এই তালিকার পরীক্ষা হবে কালকে, এর জন্য একটু বেশি মনোযোগ দাও, নম্বর দিব। হ্যাঁ হ্যাঁ, 10-এ এই যেটি পরীক্ষা নেব, কাজে একটু বেশি মনোযোগ দিতে হবে। হ্যাঁ, কালকে পরীক্ষা নেব যেহেতু। বলো, পহেলা, প্রথম। আমরা তো পড়বো, পড়লেই তুমি বুঝতে পারবা। বর্ষ, বছর, নববর্ষ, নতুন বছর, হাল খাতা, পুরনো বছরের দেনা পাওনা মেটানোর উৎসব। সবাই বলতে পারছে না। পুরনো বছরের দেনা পাওনা মেটানোর উৎসব। হ্যাঁ, নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা। দেখি এবার কে কে বলতে পারে। পহেলা, আমি শব্দ বলবো, তোমরা অর্থ বলবা। পহেলা, বাহ, পহেলা অর্থ প্রথম। হ্যাঁ, তুমি বলো, তুমি বলতে বলতে মুখ খুলো, বলো। পারে না? পারবে তো অবশ্যই পারবে, পড়লে। বলো, পহেলা অর্থ প্রথম। বলো, বলো প্রথম।
প্রথম,
আবার জোরে,
পঞ্চম,
প্রথম।
প্রথম,
এই যে বলতে বলতে উচ্চারণ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বল। আমি বলবো পহেলা, তোমরা বলবা প্রথম। পহেলা। এবার ও একা বলবে পহেলা।
পহেলা,
না, তুমি বলবা প্রথম। পহেলা,
পহেলা,
তুমি বলবা প্রথম। পহেলা অর্থ প্রথম। পহেলা,
পহেলা,
দেখো যে ও কিভাবে বলে পহেলা।
প্রথম,
ওই যে পহেলা অর্থ প্রথম। পহেলা প্রথম।
প্রথম,
পহেলা, তুমি প্রথম বলবা পহেলা।
প,
এই বলতে বলতে হবে পহেলা।
প্রথম।
বলো, সবাইকে বলে দাও কি বলবে,
প্রথম।
বলো প্রথম।
প্রথম।
ঠিক আছে, বলতে বলতে পারবে। বর্ষ, বছর। এই যে বর্ষ আর এই যে বছর, বর্ষ বছর। আমি বর্ষ বলবো, তোমরা বছর বলবা। আমি বছর বললে তোমরা বর্ষ বলবা। হ্যাঁ, বর্ষ বছর, বর্ষ বছর, জোরে বলো বর্ষ। আমি এবার বছর বলবো, তোমরা বর্ষ বলবা। বছর বর্ষ, আমি একটা বলবো, তোমরা একটা বলবো। হ্যাঁ হ্যাঁ। মাইশা, বর্ষ অর্থ কি? বর্ষ,
পহেলা।
বছর। হ্যাঁ, বর্ষ বছর।
বছর।
হ্যাঁ, এবার বলো মাইশা, বলো বর্ষ অর্থ কি?
বছর।
সাব্বাস। হ্যাঁ, বর্ষ অর্থ কি?
বছর।
বর্ষ,
বছর।
বছর, বর্ষ, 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 বর্ষ।
বছর। বছর। বছর।
তাহলে বানান সহ শিখতে হবে, কালকে তো লিখতে দিব। বলো ব ছ বয়বিন্দু র, বছর, বড় করে দিলাম। হ্যাঁ, নববর্ষ। এই যে বর্ষ মানে বছর আর নব মানে নতুন, তাহলে নববর্ষ অর্থ নতুন বছর। দেখছো মজার না অর্থটা? নব মানে কি? নতুন, আর বর্ষ মানে কি? বছর। তাহলে নববর্ষ অর্থ
নতুন বছর।
নতুন বছর। বলো নতুন বছর,
নতুন বছর।
নববর্ষ, নতুন বছর। তাহলে আমি নববর্ষ বলবো, তোমরা অর্থ বলবে। নববর্ষ, নববর্ষ। আরে আজকে তো আজ থেকে আর একটু জোরে বলো, নববর্ষ। বাহ, নববর্ষ, গুড। এবার আমি নতুন বছর, এবার আমি নতুন বছর বলবো, তোমরা নববর্ষ বলবা। নতুন বছর, নতুন বছর। হ্যাঁ, এই যে ঢাকা সেদিন একটা তোমাদের শোভাযাত্রা দেখাইলাম না, মানুষ নাচে আর কি বলে জানো? শুভ নব বর্ষ।
মিছিলে কি বলে? শুভ নব বর্ষ।
ম্যাডাম স্যার বেদা বেশি।
সবাই বলো তো, বলো নববর্ষ, নববর্ষ, নতুন বছর। তোমরা অর্থ বলবা নববর্ষ, নতুন বছর বানান করো বছর। হ্যাঁ, হাল খাতা, হাল খাতা মানে কি? হ্যাঁ, এই যে আমি হাল খাতা লিখে দিলে তোমরা এটুকু লিখবা, অর্থ লিখবা। পুরনো বছরের দেনা পাওনা মেটানোর উৎসব। পুরনো বছরের দেনা পাওনা মেটানোর উৎসব। আচ্ছা, হাল খাতার অর্থ কেউ পারবে না দেখে বলতে? হ্যাঁ বলো বলো।
পুরোনো বছরের দেনা পাওনা মিটিয়ে দেওয়ার উৎসব।
ওর জন্য একটা জোরে তালি হবে, অনেক বড় অর্থ বলতে পেরেছে, দেখছো? হ্যাঁ,
পুরোনো বছরের দেনা পাওনা মিটিয়ে দেওয়ার উৎসব।
বাহ, ওর জন্য জোরে তালি, জোরে। তুমি বলবা?
হালখাতা হলো পুরোনো বছরের দেনা পাওনা মিটিয়ে দেওয়ার উৎসব।
বাহ, ওর জন্য তালি। বাহ, দেখছো কত বড় বড় অর্থ মানুষ চেষ্টা করলে পারে। হ্যাঁ, নৌকা বাইচ অর্থ সবাই জানে। নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা, মানে মানে নৌকা চালানোর পাল্লা প্রতিযোগিতা মানে পাল্লা।
স্যার 2 দিন পরে দিন। হ্যাঁ, শনিবারে।
বলো নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা। আবার জোরে জোরে বলো, নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা। আচ্ছা, এবার আমি নৌকা বাইচ বলবো, তোমরা অর্থ বলবো। নৌকা বাইচ। ওবায়দুল্লাহ বলে না তো, যে জন্য ও যে কলম দেয়া কি যেন ফুটাইতেছে, ও যদি নাই বলে।
ও ভালো করে পারলে ও পারতো।
আসো আসো ওবায়দুল্লাহ, সামনে বেঞ্চে আসো, যেখানে আসো আসো আসো, দেখি ওরা একটু অ্যাক্টিভ করা যায় কিনা। এখানে বসো। নৌকা বাইচ অর্থ কি? নৌকা চালানোর প্রতিযোগিতা। বলো নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা।
নৌকা ভাই।
ওই কথা বলতে বলতে পারবে, ও তো মানে অলস, কথা বলতে চায় না। এই তুমি এমনি এমনি ব্যাগ নষ্ট করো না। এবার আমরা বলবো আর লিখবো, ঠিক আছে? আমাদের নববর্ষ কোন দিন? পহেলা বৈশাখ। আমাদের নববর্ষ কোন দিন? পহেলা বৈশাখ আমাদের নববর্ষ। আমাদের নববর্ষ কোন দিন? হ্যাঁ, নববর্ষের দিনে সারা দেশে কি কি হয়?
মেলা।
মেলা হয়, লাঠি খেলা হয়, উৎসব হয়, নৌকা বাইচ হয়, নাগরদোলা হয়, ক্রিকেট বল খেলে। আচ্ছা, পরে আমি লিখতে দিব পরে। হ্যাঁ, তাহলে ঠিক আছে এটার। হ্যাঁ, আমাদের নববর্ষ কোন দিন? খাতায় লেখো পহেলা বৈশাখ। দেখি লেখো, দেখি কে কে লিখতে পারে। নববর্ষের দিনে সারা দেশে কি কি হয় এটা তালিকা তৈরি করো, লেখো রেডি, দেখি কে কত তালিকা লিখতে পারে দেখি। দেখো খায়রুন, এখানে 1-2 নম্বর দিয়ে লিখলে ভালো হইতো। পহেলা বাসায় বৈশাখ বানান তো রিডিং আছে, না পারলে আমরা রিডিং থেকে সাহায্য নিয়ে বইকের বই, তাহলে বৈশাখের শাখ বৈশাখ।
আমি পারি বইকের বইতে
তাহলে আমাদের নববর্ষ কোন দিন? পহেলা বৈশাখ। বানান ভুল হয়ে গেছে, হয়েছে তো লিখতে লিখতে পারবে। তারপরে নববর্ষের দিনে সারা দেশে কি কি হয়? ও লেখছে মেলা হয়, এখানে আকার দিবে, মেল মেল হয় হয়ে গেছে। লাঠি খাল হয়, খেলা ক্ষয়কের খেল হয় খেলা। হ্যাঁ হ্যাঁ, খেলা বানান কি? ক্ষয়কের একার ল আকারটা লর পরে হবে, তাহলে তো এটা খাল হয়, লাঠি খাল হয় হয়ে গেছে। হ্যাঁ, ক্ষয়কের খেল হয় খেলা। তারপরে নৌকা বাইস, নৌকা বানান কি? নৌকা নৌ কয়েক বানান না পারলে রিডিং থেকে তোমরা বানান নিতে পারবে, বানান না পারলে রিডিং দেখে দেখে বানান নিতে পারো। তুমি আবার সঠিক করে লেখো, রিডিং দেখে বানান সঠিক করে লেখো। হ্যাঁ ঠিক আছে, ওকে। দেখো এই যে সিনহা লিখছে, সিনহা লিখছে পহেলা বৈশাখ, বাহ বানান ঠিক হয়েছে তো। তারপরে 2 নম্বরে লিখছে নববর্ষে সারাদিনে কি, সারা দেশে কি কি হয়? মেলা হয়, লাঠি খেলা হয়, ক্রিকেট খেলা হয়, নৌকা বাইচ হয়, নাগরদোলা হয়, মাটির তৈরি পুতুল পাওয়া যায়, হাডুডু খেলা হয়, দাঁড়িয়ে বান্ধা হয়। কত লেখা লিখছে, ওর জন্য জোরে একটা তালি হবে, জোরে জোরে।
তোমরা রিডিং থেকে খুঁজে লিখতে পারবে, ঠিক আছে? ওবায়দুল্লাহ কিছুই পারছে না, ওবায়দুল্লাহকে একটু সাহায্য করো তুমি, তোমার খাতা নিয়ে ওকে একটু সাহায্য করো, বই থেকে খুঁজে দিয়ে দাও, ঠিক আছে? ওবায়দুল্লাহকে একটু সাহায্য করো। তুমি লিখছো? বাহ। পহেলা বৈশাখ, বাহ, এটা তো 1 নম্বর, নম্বর দিবা, ঠিক আছে? মেলা হয়, ফুটবল খেলা, কাবাডি, ক্রিকেট, হাডুডু, লাঠি, নৌকা বাইচ। বাহ, ও অনেকগুলো লিখছে, ওর জন্য হাততালি দাও একটা, নম্বর দাও, 1 2 নম্বর দাও।
এখানে কৃষ্ণা।
পহেলা বৈশাখ, তাহলে আমাদের নববর্ষ কোন দিন?
পহেলা বৈশাখ।
তাহলে 1 নম্বর দিয়ে লিখবা পহেলা বৈশাখ। হ্যাঁ, নববর্ষের দিনে সারা দেশে কি কি হয়? অনেক কিছু হয়। ও শুধু মেলা লেখছে, আরো লেখো, আরো লেখো। মেলা, লাঠি খেলা, নৌকা বাইচ, নাগরদোলা, দাঁড়িয়া বাঁধা, কত কিছু হয়, এগুলো সব লেখো। হ্যাঁ, সব লেখো। না বানান না পারলে রিডিং এ আছে না বানান?